আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। আরও একবার অষ্টম অধ্যায়ে সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপ, এই অধ্যায়ের এটি তৃতীয় পাঠ। তৃতীয় পাঠে থাকছে 188 থেকে 189 পৃষ্ঠার আলোচনা ও কাজের সমাধান। তো শুরু করছি 188 পৃষ্ঠা থেকে। এখানে আমরা প্রথমে জানব কোণকের উচ্চতা সম্পর্কে। কোণকের শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যই কোণকের উচ্চতা। এখানে কোণকের উচ্চতার আমরা একটা সংজ্ঞা দেখে নিলাম। এখন আমরা বাস্তবে দেখে নেই যে আসলে এ কোণকের উচ্চতা বলতে কোনটাকে বোঝায়। লক্ষ্য করো, কোণকের ভূমির ব্যাসার্ধ আর। এখানে আমরা একটা কোণক অঙ্কন করে নিলাম। এই কোণকের ভূমির ব্যাসার্ধ, কোণকের ভূমি কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি। কোণক খাতায় রেখে বা কোনো একটা জায়গায় রেখে কোণকের এই যে বরাবর দাগ দেওয়ার ফলে নিচে একটা বৃত্ত তৈরি হয়। এই বৃত্তটাই হচ্ছে কোণকের ভূমি। এটার ব্যাসার্ধ আর ধরা হয়েছে, উচ্চতা হচ্ছে এইচ ও হেলানো তলের দৈর্ঘ্য এল দ্বারা একটি ত্রিভুজ গঠিত হয়েছে। এই যে শীর্ষবিন্দু থেকে ভূমি বরাবর যে সরল রেখাটা চলে এসেছে, এটি হচ্ছে কোণকের উচ্চতা। আর এই এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আর এর মান, অর্থাৎ ব্যাসার্ধ। আর এই যে এটা এল, হেলানো যে উচ্চতাটা, এটা হচ্ছে এল। এই তিনটা বাহুর একত্রিত হওয়ার ফলে এখানে আমরা একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি। তোমরা কি বলতে পারো এটি কোন ধরনের ত্রিভুজ? তোমরা যদি বলতে পারো কমেন্টস বক্সে জানাতে পারো। একটু পর আমরা দেখে নেব এটি কোন ধরনের ত্রিভুজ। একক কাজ রয়েছে এখানে একটা। পাশের ত্রিভুজটি বিশ্লেষণ করে নিচের ছকটির 2 নং সারি পূর্ণ করো। তো এখানে 2 নং সারি পূর্ণ করার জন্য, যদিও এখানে পূরণ আছে, যাই হোক এটা আমরা পূরণ করব এই ত্রিভুজ থেকে। কোণ অনুসারে ত্রিভুজটির নাম। এখানে এই ত্রিভুজটাতে আমরা দেখতে পাচ্ছি আর এটা একটা সরল রেখা ভূমি বরাবর, আর এইচ এটা একটা সরল রেখা লম্ব বরাবর। ভূমি বরাবর এবং লম্ব বরাবর সরল রেখা যে বিন্দুতে মিলিত হয় সেখানে 90 ডিগ্রি বা সমকোণ তৈরি হয়। আর এই সমকোণ দ্বারা যে ত্রিভুজটি গঠিত হয় সেটাকে বলে সমকোণী ত্রিভুজ। তো তাহলে এখানে আমরা লিখতে পারি সমকোণী ত্রিভুজ। কোণ অনুসারে ত্রিভুজটির নাম সমকোণী ত্রিভুজ। জায়গা কম থাকার কারণে আমি শুধুমাত্র সমকোণী ত্রিভুজটা লিখে নিলাম। চাইলে শিক্ষার্থীরা কোণ অনুসারে ত্রিভুজটির নাম সমকোণী ত্রিভুজ এটুকুও লিখে নিতে পারো। আর ও এইচ বাহু দ্বারা উৎপন্ন কোণের মান, কোণের মান আর বাহু এবং এইচ বাহু, আর বাহু এবং এইচ বাহু পরস্পর এই যে বিন্দুতে মিলিত হয়েছে। আর আমরা জানি ভূমি বরাবর এবং লম্ব বরাবর দুটি বাহু যে বিন্দুতে মিলিত হয় সেখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তো এখানে আমরা 90 ডিগ্রি লিখে নেব। আর ও এইচ বাহুর নাম, আর হচ্ছে কি এই ত্রিভুজের আর হচ্ছে ভূমি, এইচ হচ্ছে লম্ব, ভূমি ও লম্ব। এল বাহুর নাম, যে বিন্দুতে সমকোণ উৎপন্ন হয় তার বিপরীত বাহুকে অতিভুজ বলে। তো এখানে আমার এই বিন্দুতে সমকোণ, তাহলে এটার বিপরীত বাহু হচ্ছে এল বাহু, তাহলে এটার নাম হচ্ছে অতিভুজ।
আর এইচ ও এল বাহুর মধ্যে সম্পর্ক। আমরা যারা অষ্টম শ্রেণীতে পিথাগোরাসের উপপাদ্য সম্পর্কে ধারণা লাভ করেছি, বিশেষ করে সমকোণী ত্রিভুজ সম্পর্কে, সেখানেই কিন্তু আমরা বিস্তারিত দেখেছি যে পিথাগোরাসের যে ত্রিভুজের তিনটি বাহু থাকে, এই বাহুগুলোর মধ্যে কি সম্পর্ক থাকে। তো এখানে আমরা সম্পর্কটা লিখতে পারি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অথবা ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো এখানে আসলে এই বাহু তিনটির মধ্যে এই সম্পর্কটি বিদ্যমান। ত্রিভুজটি সম্পর্কিত উপপাদ্যের নাম, এই ত্রিভুজ সম্পর্কিত উপপাদ্যের নাম হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই একক কাজের সমাধানটা তোমরা সকলেই বুঝতে পেরেছ। তারপর চলে যাচ্ছি বাকি আলোচনায়। তোমরা নিশ্চয় বুঝতে পারছো ভূমির ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ ও হেলানো তলের দৈর্ঘ্য এল দ্বারা একটি সমকোণী ত্রিভুজ গঠিত হয়েছে। একটু আগে তোমাদের কাছে কোশ্চেন ছিল এখানে কোন ধরনের ত্রিভুজ গঠিত হয়েছে, এখানে আমরা উত্তরটা পেয়ে গেলাম সমকোণী ত্রিভুজ গঠিত হয়েছে যার অতিভুজ এল। সুতরাং পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা লিখতে পারি L square equal to H square plus হচ্ছে আর স্কোয়ার, আর এল এর স্কোয়ার এ পাশে যা রুট হয়ে গেল, অর্থাৎ বর্গমূল করা হলো। তো এল এর মান আমরা পেলাম, এল এর মান হচ্ছে H square plus R square. এটা আমাদের মনে রাখতে হবে যে হেলানো যে একটা উচ্চতা ছিল, এই হেলানো উচ্চতার পরিবর্তে আমরা এই মানটা লিখতে পারি, কারণ অঙ্ক আমাদের সামনে যে অঙ্কগুলো আছে সেখানে মূলত কোণকের উচ্চতা আর ভূমির ব্যাসার্ধ দেওয়া থাকবে, এল এর মান সচরাচর দেওয়া থাকবে না। সেক্ষেত্রে আমরা কিভাবে কোণকের বক্রতলের ক্ষেত্রফল, সম্পূর্ণ তলের ক্ষেত্রফল বের করব, এখানে আমাদের কিন্তু এই মানটা কাজে লাগবে। তাহলে কোণকের বক্রতলের ক্ষেত্রফল আমরা আগের টিউটোরিয়ালে তিনটা পদ্ধতিতে দেখেছিলাম, পাই আর এল, আর এখানে এল এর পরিবর্তে এল এর যে মান root over R square plus H square. আমরা এই সূত্রটা মনে রাখবো, কোণকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমাদের এই সূত্রটা প্রযোজ্য হবে, অবশ্যই এটা আমরা মনে রাখবো। আর এল এর মান যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা এই সহজ সূত্রটাই বসিয়ে নেব। চলে যাচ্ছি 189 পৃষ্ঠাতে। কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তল বলতে আমরা কি বুঝি সেটা আমরা এখানে দেখে নিই। কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল বলতে কোণকের ভূমির ক্ষেত্রফল। আমরা যে কোণক সম্পর্কে ধারণা লাভ করছি, কোণক যেখানে রাখা হয় সেখানে একটা বৃত্ত তৈরি হয়, এই বৃত্তর ক্ষেত্রফল আর কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সমষ্টিকে বোঝায় হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। সুতরাং কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল সমান হচ্ছে কোণকের ভূমির ক্ষেত্রফল প্লাস হচ্ছে কোণকের বক্রতলের ক্ষেত্রফল। আমরা এই সূত্রটা ব্যবহার করব যখন আমরা কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করব। আর এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাই কোণকের ভূমির ক্ষেত্রফল, ভূমিতে একটা বৃত্ত থাকে আর বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, আর কোণকের বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল। তারপর আমরা এখানে পাই আর কমন নিতে পারি। পাই আর কমন নিলে এখানে থাকে আর স্কোয়ার ছিল, শুধু আর থাকে, আর এখানে থাকে হচ্ছে এল। তো এখানে আমরা কোণকের সমগ্র তলের ক্ষেত্রফলটা কিন্তু পেয়ে গেলাম। তারপর এল এর পরিবর্তে যে আমরা একটু আগে মান দেখেছিলাম, এল এর মান হচ্ছে root over R square plus H square. তো আমরা কিন্তু কোণকের সমগ্র তলের ক্ষেত্রফলের জন্য এই সূত্রটা এখানে ব্যবহার করতে পারবো। অন্যভাবে কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল এখানে দেখানো হয়েছে, আশা করি এটা আমাদের কাজে লাগবে না। আমরা মূলত এটা দিয়েই সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করব। কোণকের ভূমির ব্যাসার্ধ আর একক, উচ্চতা এইচ একক এবং হেলানো উচ্চতা এল একক হলে কোণকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হবে হচ্ছে এটা। আমরা কিন্তু এই সূত্রগুলো অবশ্যই মুখস্থ রাখব। তারপর চলে যাচ্ছে সমস্যা একে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কে কোথা থেকে দেখছো, কোন স্কুলে, তোমাদের নাম আমাদের সাথে শেয়ার করতে পারো। তোমাদের একজন বন্ধুর জন্মদিনে তুমি কাগজ দিয়ে তৈরি কোণাকৃতির একটি টুপি উপহার দিতে চাও। বন্ধুর জন্মদিনে মাথাতে যে বর্তমানে একটা টেন্ডেন্সি চলে এসেছে, মাথায় কোণক আকৃতির টুপি পরা হয়, সেই টুপির কথা এখানে বলা হয়েছে, যার উচ্চতা 35 সেন্টিমিটার। তোমার বন্ধুর মাথার পরিধি সুতা দিয়ে পরিমাপ করে তুমি 48 সেন্টিমিটার পেলে, অর্থাৎ যে টুপিটা ব্যবহার করবে তার মাথা আমরা জানি বৃত্তাকার, তো সেটার পরিধি হচ্ছে 48 সেন্টিমিটার। টুপিটি তৈরি করতে তোমার কতটুকু কাগজ লাগবে? তো আমরা এটার সমাধান দেখে নেই। সমাধান এক, মনে করি কোণক আকৃতি টুপির উচ্চতা এখানে দেওয়া আছে, উচ্চতা হচ্ছে 35 সেন্টিমিটার, কিন্তু আমরা চলক হিসেবে উচ্চতার জন্য এইচ ব্যবহার করবো, এর জন্য মনে করি কথাটা লিখে নিলাম। কোণক আকৃতির টুপির উচ্চতা এইচ সমান 35 সেন্টিমিটার এবং টুপির ভূমির ব্যাসার্ধ 8 সেন্টিমিটার। ভূমির ব্যাসার্ধ এখানে সরাসরি দেওয়া নাই, এখানে মাথার যে পরিধির মান দেওয়া আছে হচ্ছে 48, আর ভূমিটা হবে মাথার সমান। তো এক্ষেত্রে টুপির ভূমির পরিধি সূত্র লিখে নিলাম যে টুপির ভূমির পরিধি হচ্ছে 2 পাই আর সেন্টিমিটার। এখন আমরা প্রশ্ন মতে 2 পাই আর সমান 48। তো এখানে 48 আসলে কি, 48 হচ্ছে মাথার যে পরিধি, আর এখানে মাথার পরিধি আর কোণকের যে ভূমিটা থাকবে সেটার পরিধি কিন্তু একই হবে। এখানে আমরা আর এর মান বের করব, 2 পাই আছে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে, তো আমরা এখানে পায়ের মান বসাই, 2 ইন্টু এটা গুণন হবে 2 গুণন 3.1416, এটা হচ্ছে পায়ের মান। 2 এর সাথে 3.1416 গুণন করলে আমরা পাই 6.2832। এখন 48কে এই মান দ্বারা ভাগ দিলে আমরা আর এর মান পাই, দশমিকের পর 2 ঘর নিয়েছি, আর ইকুয়াল টু 7.64। এখানে কিন্তু আমরা আর এর মানটা নির্ণয় করে নিলাম।
এখন আমরা যেটি নির্ণয় করব, টুপিটি তৈরি করতে তোমার কতটুকু কাগজ লাগবে। টুপি তৈরি করার জন্য আমাদের কিন্তু নিচের অংশে কোনো কিছু লাগবে না। আমরা যেখানে বৃত্তটা পাই, বৃত্তর কাগজটাও যদি লাগতো তা সেক্ষেত্রে আমাদের কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল বের করা লাগতো, কিন্তু এখানে আমাদের টুপি তৈরি করার জন্য শুধুমাত্র কোণকের যে সাইডের অংশটা, সেই কাগজ বা কাপড়টুকু লাগবে, তো আমরা সেটাই নির্ণয় করব। এটার জন্য আমাদের বের করতে হবে বক্রতলের ক্ষেত্রফল, কোণক আকৃতির টুপির বক্রতলের ক্ষেত্রফল। অথবা এখানে আমরা লিখতে পারি টুপিটি তৈরি করতে মোট কাগজ লাগবে। তো মূলত এখানে সূত্র বসাবো হচ্ছে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র pi r root over h square plus হচ্ছে আর স্কোয়ার। এখন অনায়াসে আমরা মান বসিয়ে ক্যালকুলেশন করতে পারি। পায়ের মান 3.1416, আর এর মান 7.64, এইচ এর মান 35, বর্গ হবে স্কোয়ার প্লাস আর এর মান বসিয়ে নিলাম। 3.1416 এর সাথে 7.64 গুণন করি, গুণন করলে 24.00 আসে। তারপর আরও কিছু মান আছে, তো এখানে আমরা দশমিকের পর যেহেতু শূন্য এসেছে এক্ষেত্রে আমরা 24 নিয়ে নেব। চাইলে দশমিকের পর আরও কয়েক ঘর স্টুডেন্ট তোমরা লিখতে পারো, এক্ষেত্রে উত্তরে সামান্য পরিবর্তন আসতে পারে। আর এখানে 35কে বর্গ করলে মানে 35 গুণন 35 দিলে আমরা পাই 1225, আর 7.64 গুণন 7.64 সেক্ষেত্রে মান আসে 58.3696। চাইলে এখানে আমরা দুই অঙ্কও নিতে পারি দশমিকের পর। তারপর ভিতরে রুটের নিচে যোগ করলে পাই 1283.3696। আর এই মানটাকে রুট করলে আমরা ক্যালকুলেটরের সাহায্যে রুট করব, বর্গমূল করব, বর্গমূল করলে আমরা পাই 35.82, 24-এর সাথে গুণন দিলে যা হবে 859.68। এ ক্ষেত্রফল অবশ্যই বর্গমিটারে বা বর্গ সেন্টি এককে লিখতে হবে। অতএব টুপিটি তৈরি করতে 859.68 বর্গমিটার কাগজ লাগবে। আশা করি অঙ্কটি বোঝার কথা। আমি চেষ্টা করেছি সবচেয়ে সহজ উপায়ে তোমাদের বোঝানোর জন্য। তার পরবর্তীতে চলে যাচ্ছে সমস্যা 2-এ। তোমার স্কুলের কয়েকজন বন্ধু একত্রে একটি বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করেছ। এটা মনে মনে ধরে নাও, অনেক স্কুল রয়েছে যারা বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করে, তবে আমাদের যে শিক্ষা ব্যবস্থা প্রায় আমি মনে করি 80% স্কুলে এ ধরনের কোনো মেলায় অংশগ্রহণ করে না, 20% অংশগ্রহণ করে থাকতে পারে। তো কেউ যদি তোমরা কোনো বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করে থাকো, চাইলে আমাদের সাথে সেই অভিজ্ঞতা শেয়ার করতে পারো। তোমাদের সমস্ত জিনিসপত্র রাখার জন্য তোমরা সেখানে মাঝখানে খুঁটি দিয়ে কোণক আকৃতির একটি তাঁবু বানাতে চাও। আমরা বেশিরভাগ তাঁবু মাঝখানে খুঁটি দিয়েই দেখে থাকি, যার উচ্চতা থাকবে হচ্ছে 5 মিটার। এ 5 আমরা মনে রাখবো। আমরা যে কোণক আকৃতির তাঁবু বানাতে চাচ্ছি সেটার উচ্চতা, অর্থাৎ কোণকের উচ্চতা এখানে 5 মিটার। এই তাঁবু দ্বারা 150 মিটার বর্গমিটার ভূমি ঘিরতে চাইলে তাঁবুর জন্য কি পরিমাণ কাপড় লাগবে? অর্থাৎ কোণক আকৃতির যে তাঁবুটা এখানে খাটানো হবে তার নিচের যে অংশ, অর্থাৎ কোণকের যে ভূমি থাকবে সেই ভূমির ক্ষেত্রফল কিন্তু দেওয়া আছে 150 মিটার। আগের অঙ্কে আমাদের এই ভূমির ক্ষেত্রফল ছিল না, ভূমির পরিধি ছিল, আর এখানে ক্ষেত্রফল দেওয়া আছে। আর প্রতি বর্গমিটার কাপড়ের দাম হচ্ছে 160 টাকা হলে মোট কত টাকা খরচ হবে? তো সমাধান শুরু করছে। এই সমস্যার সমাধানের শুরুতে স্টুডেন্টদের রিকোয়েস্ট করব, যারা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে ভালো একটা ফলাফল করতে চাচ্ছ কিন্তু প্রিপারেশনের ঘাটতি রয়েছে, সেই প্রিপারেশন পরিপূর্ণ করার জন্য তোমাদের কমেন্টস বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে বিস্তারিত তোমরা দেখে নিতে পারো। তো মোট খরচ কত হবে সেটা আমরা এখন নির্ণয় করি। সমাধান 2, মনে করি কোণক আকৃতির তাঁবুর উচ্চতা h সমান 5 মিটার এবং তাঁবুর ভূমির ব্যাসার্ধ r metre. এটা আমরা ধরে নিলাম, এইচ এর মাধ্যমে উচ্চতা ধরে নিলাম 5 মিটার আর ভূমির ব্যাসার্ধ r metre. তাঁবুর ভূমির ক্ষেত্রফল, আগের অঙ্কে আমরা যে টুপিটা ছিল সেটার পরিধি লিখেছিলাম, আর এখানে লিখলাম ক্ষেত্রফল। কেন লিখলাম? আমাদের এই অঙ্কে তাঁবুর নিচের যে অংশটা, অর্থাৎ কোণকের নিচে যে একটা বৃত্ত তৈরি হয় সেই বৃত্তের ক্ষেত্রফল আছে এখানে হচ্ছে 150 বর্গমিটার। এর জন্য আমাদের এখানে ক্ষেত্রফলের সূত্র লিখতে হবে। তারপর প্রশ্ন মতে পাই আর স্কোয়ার সমান 150, এখানে আমরা আর এর মান বের করব। পাই আছে গুণ আকার ওই পাশে গেলে ভাগ হয়, 150কে পায়ের মান দ্বারা ভাগ দিলে বের হয় 47.75। 3.1416 এটা হচ্ছে পায়ের মান, আর 150কে এই মান দ্বারা ভাগ দিলে এটা পাই। স্কোয়ার আছে, স্কোয়ার অপর পাশে গেলে রুট হয় অথবা বর্গমূল করে পাই। 47.75কে বর্গমূল করলে আমরা আর এর মান পাই 6.91, দশমিকের পর 2 অঙ্ক নেওয়া হয়েছে। এটা আর এর মান। এখন আমরা কতটুকু কাপড় লাগবে সেটা বের করতে পারি। তাঁবুর জন্য কাপড় লাগবে, অথবা আমরা লিখতে পারি তাঁবুর কাপড়ের বক্রতলের ক্ষেত্রফল, এটা লিখতে পারি। আমি এখানে লিখে নিলাম তাঁবুর জন্য কাপড় লাগবে। এখানে মূলত আমরা বক্রতলের যে ক্ষেত্রফল আছে সেই সূত্রটাই আমরা এখানে ব্যবহার করব। এখন এখানে আমরা মান বসাই। পায়ের মান 3.1416, আর এর মান 6.91, এইচ এর মান 5, আর এর মান বসিয়ে আমরা এখন ক্যালকুলেশন করি। এখানে 3.1416-এর সাথে 6.91 যদি আমরা গুণ করি সেক্ষেত্রে পাই 21.71, 5-এর বর্গ 25 আর 6.91-এর বর্গ 47.75। 25-এর সাথে এটা আমরা যোগ করি, যোগ দিলে পাই 72.75, আর এটাকে বর্গমূল করলে আমরা পাই 8.53। শিক্ষার্থীদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু এই ক্যালকুলেশনগুলো মিলিয়ে নিতে হবে। তারপর আমরা এটার সাথে যদি গুণন করি সেক্ষেত্রে পাই 185.919 বর্গমিটার, এখানে বর্গমিটার হবে। তো এখানে আমরা পেয়ে গেলাম তাঁবু তৈরির জন্য কতটুকু কাপড় লাগবে সেটা কিন্তু এখানে নির্ণয় করা হয়ে গেল। এখন প্রতি বর্গমিটার কাপড়ের দাম দেওয়া আছে 160 টাকা, তাহলে মোট খরচ কত হবে?
কাপড় বাবদ মোট খরচ। মোট খরচ বের করার আগে শিক্ষার্থীদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হয়ে থাকো এবং ধারাবাহিকভাবে পরবর্তীতে তোমরা দশম শ্রেণীতে উঠবে এবং আশা করি ভালো একটা রেজাল্ট করবে, দশম শ্রেণীতে তোমরা নতুন গণিত বই পাবে, সে সকল ভিডিও বা টিউটোরিয়াল ধারাবাহিকভাবে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারো। কাপড় বাবদ মোট খরচ, এখানে এক বর্গমিটারে খরচ হয় 160 টাকা, তাহলে 159 দশমিক কত যেন আসলো, সেটি সেই বর্গমিটারে কত খরচ হবে, 185.19 বর্গমিটারে খরচ হবে কত, আমরা এটার সাথে 160 গুণন দেব। আমরা ছোট ক্লাসে পড়ি না যে এখন ঐকিক নিয়মের মতো এক বর্গমিটারে খরচ হয় 160 টাকা, অতএব 185.19 বর্গমিটারে খরচ হবে এত টাকা, এভাবে করার দরকার নেই। আমরা সরাসরি এখানে গুণন করে দেব, আর গুণন করলে আমরা পাই 29,630.4 টাকা। এটা হচ্ছে কাপড় বাবদ মোট খরচ। এখানে আমরা উত্তরটা শেষে লিখে দিতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 188 থেকে 189 পৃষ্ঠার আলোচনা এবং সমাধান এই পর্যন্তই থাকবে। এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় চাইলে আমাদের সাথে কমেন্টসে শেয়ার করতে পারো, এবং যারা বুঝতে পেরেছো তারা কমেন্টসের উত্তর দিয়ে দিতে পারো। সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।